আরে আগুনের মতো গরম,
আগুন আগুন, এই যে পানি ঢাললাম
মানুষ হলে জিকির পারলেন না,
বরফ বরফ।
সকালে, বরফ দিয়ে ডলছি এক দণ্ড, কিচ্ছুই হয় না।
বরফ দিছি কিচ্ছু না।
এরকম কদিন থেকে? 3 দিনের কথা কইলেন আপনি কালকে।
3 দিন কে?
কাকা যে কয় 3 দিন থেকে,
3 দিন ধরে আর দুল্লা বেশি, কিন্তু আজকে 1 মাস ধরে উলা নেবা।
এক মাস ধরে ওলান এরকম লোহার মতো শক্ত।
আরে বিয়াইছে বিয়াইছে আজ 3 দিন এডি কোনো।
ও
বাচ্চা দিছে 3 দিন, ওলান শক্ত কতদিন?
উলান সব তো তাও
ওলা না হন মনে করে আজ 3 দিন ধরে রক্ত হয়েছে, বিয়ানের আগে নরম হয়েছে।
কোনো কিছু বড় আছিল না, একটা হক্ত
এটা ধরেন তো, এটা ধরেন, এটা ধরেন।
একটা ছোট বড় আগে
বয়ানের আগে হক্ত আছিল
এই যে এইটা ভালো আছে, এটা ভালো আছে, কিন্তু এটা তো
থেকে।
না গা চাচা, হক্ত আছিল আমি দেখছি, নরম আছিল, এখন বেশি হক্ত হয়েছে।
এবার তোমার ছাগল এটা ভালো হবো চিন্তা কেউ না। এর পুরাটাই তো পাথর, এটা মনে করে পাথর, এই যে পাথর, পাথরের মতো শক্ত। বাচ্চা কটা হয়েছে?
চারটে বাচ্চাকে আমি গায়ের দুধ পানায় পানায় ওবি খেলে,
এ বাচ্চা কি খায়?
ওই একটার থেকে দুইটা খায়, ওই দুইটা খায়, ওই দুইটা খায়।
আর আর দুইটা না গায়ের থেকে ওবি পানায় ওবি খেলে, জানো দেনে কিছু
আপনারা কেমন যেন, আপনাদের কেমন যেন কাকা, আপনি একজন সচেতন মানুষ, তাকে মানে কেমন যেন আপনারা এটা অসচেতন হয়ে গেলেন কেমন? এটা এটা হইলো? এতদিন যাবত আপনার কষ্ট দিতেছেন ছাগলটা, একটা মাস।
আমি যে একবারের দুধ খাই আর ওই যে ওই দুইটা বাচ্চা, ওই দুইটা আর ওই বাচ্চা আর দুইটা
কালকে হাসপাতালে নিয়ে আসেন, হাসপাতালে নিয়ে আসেন, স্যারক দেখা নিয়ে আসেন, কি কয় দেখেন, স্যারক দেখা
গায়ে দুধ খায়।
কি গায়ের দুধ না চাচা, পানায় পানায় রবি উসুম উসুম খেলে আর একবারও খেলেছি, আল্লাহ জানে কিচ্ছু না।
নিয়ে আসেন। খাওয়াইছেন কিন্তু এবার তোর অবস্থা খারাপ, ওই যে দুধ খাইতে চাইতেছে, এখন খাইতে পারবো?
ওই তো চারটা বাচ্চা তোলা খেলেছে, নালা মহা মুশকিল না, গায়ের দুধে হ্যাঁ বানাই আজকালকে ধরে গায়ে বানাই।
মহা মুশকিল তো। আর দুইটা বাচ্চা
ওই জানো
কালকে হাসপাতালে নিয়ে আসেন কাকা, অফিসে নিয়ে আসেন।
এটা ওই জড়াই
এটা ভ্যানে তুইলা
একটা মরে গেছিল গা, ফাল দিছিলাম দিয়ে তাজা হয়ে গেছে। হ্যাঁ ফাল দিছিলাম আমি, যে যে পেঁচা কিন্তু পানি নেয় যে আবার নাভিত পানি টানি দেয় না, আবার তাজা বানাই।
বাচ্চারা খাওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। দুধ বাড়ি না কিনেন,
ওই যে আল্লাহ করে গায়ে বানাই একবার বেশি করে হয়।
এক পদ দেখে দিন চলে। 4টা বাচ্চা দেখেন,
না দুধ তো আদেশ করে।
এই যে দুইটা, এই দুইটা, আর এই পাশে দুইটা, 4টা। ছাগলের শরীরের অবস্থা ভালো না, ওলান তো এটা নষ্টই হয়ে যেতেছে, এটা তোর ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম, ভালো হওয়ার সম্ভাবনা কম। কালকে অফিসে নিয়ে আসবেন,
নিয়ে নেবে, নিয়ে নেবো না
নিয়ে আসেন, নিয়ে এসে স্যারকে দেখান, অবহেলা করেন না। এটা যদি নিজেদের মানুষের কোনো সমস্যা হয়তো তাহলে কি রাখতে পারতেন?
চারটা বাচ্চা।
পারতেন না।
জাহাঙ্গীর আসবো না, আগের দিন গেল। তো
তাহলে দেখেন বাইক দেখেন, বাইক দেখেন কব যেটা।
দেই হ্যাঁ, তো কি করবো, ওই যে যখন।
আইসার।